যেহেতু ঢাকা থেকে বিশেষজ্ঞ ডাক্তাররা আসছে, আসলে তারা অনেক সুন্দর একটা আয়োজন করছে এবং তারা প্রশংসার দাবিদার। আমরা চাই যে এরকম আরও আয়োজন প্রতি বছরই হোক এবং আমাদের স্টুডেন্টরা তাদের প্রতি বছরই তাদের একটা হেলথ চেক আপটা যে আছে এটা প্রতি বছর নিতে পারবে, এরকম একটা আয়োজন খুব সুন্দর লাগছে। এবং আমি যে যে ডাক্তার দেখাইছি তিনি হচ্ছে বক্ষ এবং মেডিসিন বিশেষজ্ঞ আর কি। তো তার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগছে। তিনি আমার কথাগুলো খুব সুন্দরভাবে শুনছে, আমার যে সমস্যাগুলো আছে খুব সুন্দরভাবে শুনছে এবং সেগুলার প্রতিকারের যে আমার যে কি কি করণীয় এবং কি কি ওষুধ দিতে হবে সেগুলো আমাকে খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট করছে আর কি।
মনে করি এরকম আয়োজন যদি প্রতি মাসেও একবার করা হয়, তবে আমার মনে হয় আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য খুবই উপকার হয়। এখানে এরকম আয়োজন দেখা যায় যে আমরা যখন গোপালগঞ্জে বা বাইরে কোনো জায়গায় যাই, ভালো কোনো ডাক্তারের কাছে অনেকদিন সিরিয়াল দিতে হয় এবং অনেক ভিজিট অনেক ভিজিট লাগে, পাশাপাশি আরও অনেক ডায়াগনোসিস আদার অনেক কিছু লাগে, যেগুলো আসলে আমাদের স্টুডেন্টদের জন্য অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ বটে। তো এরকম আয়োজন যদি আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রতি মাসে একবার করতো, আমাদের স্টুডেন্টদের জন্য খুবই উপকার, মানে খুবই উপকার। স্যার।
মেম্বাররা এসেছি ঢাকা থেকে জুলাই শহীদ স্মরণ, জুলাই জুলাই শহীদদেরকে স্মরণ করে এখানে রোগী দেখার জন্য, ফ্রি রোগী দেখার জন্য। আমরা এসে দেখলাম এখানে বিভিন্ন রোগী আছে, তার মধ্যে অ্যালার্জি, সর্দি, হাঁচি কাশির অনেক পেশেন্টই আছে। আর কিছু পেশেন্ট আছে যাদের কিছু ক্রনিক ডিজিজ আছে, তারা হয়তো জানেই না তাদের এই অসুখ আছে। কারো কারো ব্লাড প্রেশার আছে, কিন্তু তারা জানে না যে ব্লাড প্রেশার আছে। আমরা মেপে দেখলাম যে ব্লাড প্রেশার অনেক বেশি। অনেকের অ্যাজমা আছে, কিন্তু তারা জানেই না তাদের অ্যাজমা আছে, তারা কিছুদিন ওষুধ খায় তারপর খাচ্ছে না। অনেকের ক্রনিক সাইনোসাইটিস আছে, ওরা সেটাও জানে না। এই ধরনের পেশেন্টই আমরা এখন পর্যন্ত দেখেছি। হয়তো আরও বিভিন্ন টাইপের পেশেন্ট আছে যাদেরকে হয়তো আমরা পরে দেখতে পাবো।
কমন একটা প্রবলেম আমাদের দেশে দেখতে পাই, সেটা লেম্যান্স টার্মে আমরা বলি গ্যাস্ট্রিক। সত্যি অর্থে গ্যাস্ট্রিক বলতে কোনো রোগ নেই, গ্যাস্ট্রিক আলসার, গ্যাস্ট্রিক গ্যাস্ট্রাইটিস এরকম আছে। তো এটা আসলে আমাদের খাদ্যাভ্যাস আর বিভিন্ন অন্যান্য অনেক কারণেই, স্ট্রেস, এসব কারণে এটা বেশি পাচ্ছে। এছাড়া আর বেসিক যে আমি আশা করছি হয়তো পাবো, এখনো পেয়ে উঠিনি, সেটা ডায়াবেটিস, প্রেশার, এগুলো পেতে পারি, এখনো পাইনি।
জুলাই বিপ্লবের সাথে সংহতি জানিয়ে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই ফ্রি হেলথ ক্যাম্পের আয়োজন করেছে। এখানে ঢাকা থেকে বিশিষ্ট চিকিৎসকরা এসছেন। এটা দুই দিন ব্যাপী, আজকে পঁচিশ পঁচিশে জুলাই এবং উনত্রিশে জুলাই হবে আরেকটা ক্যাম্পিং। পঁচিশে জুলাই যারা এসছেন তারা সবাই খুব স্বনামধন্য এবং দীর্ঘ কেরিয়ারের মেডিসিনে তারা প্র্যাকটিস করছেন। তো মেডিসিনের আছেন রেসপিরেটরি ডিজিজের ডার্মাটোলজি, অবস অ্যান্ড গাইনির ডাক্তাররা ঢাকা থেকে এসছেন। আমাদের এখানে শতাধিক স্টুডেন্ট, কর্মকর্তা কর্মচারী এই ক্যাম্পেইনে পার্টিসিপেট করছে এবং আজকে সারা দিন ব্যাপী তারা ফ্রি চিকিৎসা, মানে রোগ শনাক্ত করা এবং ব্যবস্থাপত্র দেওয়া, তার সাথে কিছু ওষুধ ফ্রি দেওয়ার ব্যবস্থা করেছে। এটাতে মূলত লাং ফাউন্ডেশন এবং ইনসেপ্টা সহযোগিতা করছে এই বিশ্ববিদ্যালয়কে। আমরা আয়োজন করেছি এবং এটা এই মাসের পঁচিশ এবং উনত্রিশ তারিখ দুদিন হবে আর কি। আজকে প্রথম দিন, আজকে সারাদিনই চলবে এবং এটা অগাস্টেও আমরা এক্সটেন্ড করার ইচ্ছা আছে।